আর মতানৈক্য করার সময় নাই। আমাদেরকে হাতে হাত রাখতে হবে, আমাদেরকে বুকে বুক রাখতে হবে। এই দেশকে নিয়ে যায়, সার্বভৌমত্বকে নিয়ে যারা চিনিমিনি খেলবে, দেশের মানুষের অধিকারকে খর্ব করার জন্য যারা ষড়যন্ত্র করবে, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ এবং রাসূলুল্লাহর প্রেমের মালা গলায় পরে দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে।
তাকবীর!
আল্লাহু আকবার।
রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত!
আসসালামু আলাইকুম হুজুর।
গিয়াসউদ্দিন তাহেরি, তাহেরি হুজুর এগিয়ে চলেন, তাহেরি হুজুর এগিয়ে চলেন।
আমরা কি দুই না এক? হাত তুলে বলতে হবে, দুই না এক? আরো বড় করে দুই না এক? আমরা কি আলাদা থাকবো? একসাথে থাকলে আমাদের এক ইঞ্চি ক্ষতি কেউ করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আরে আহলে সুন্নাত ওয়াল জামাত বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত সীসা ঢালা প্রাচীরের চাইতে আরো শক্তিশালী। কথা বলেন ঠিক কিনা? আরে আহলে সুন্নাত ওয়াল জামাত চাঁদাবাজিতে বিশ্বাস করে না, দুর্নীতিতে বিশ্বাস করে না, জ্বালাও পোড়াতে বিশ্বাস করে না, সন্ত্রাসীতে বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তির বার্তা হয়ে এই দেশ থেকে দেশান্তরে সত্যের কথা বলে যারা জীবন তারা কাজ করে গিয়েছে। কথা বলে ঠিক না? এই জন্য এখন সময় এসেছে ঐক্যবদ্ধভাবে আমরা সব কিছুর জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি মনে করি এই বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতাকে যদি শান্তিপ্রিয় করতে হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমতের কোনো বিকল্প। এই জন্য রাষ্ট্রযন্ত্রকে বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাতকে এই দেশের ক্রাইসিস মুভমেন্টে গুরুত্বপূর্ণ জায়গায় স্থান করে দেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশ শান্তির নিকেতন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত লুবি না। আহলে সুন্নাত ওয়াল, আস্তে কথা হলো কেন? আহলে সুন্নাত ওয়াল জামাত লুবি নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত ডলার খেয়ে কালার পাল্টায় না। আহলে সুন্নাত ওয়াল জামাত টাকার কাছে ঈমান বিক্রি করে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের হৃদয়ে বাবা শাহজালালের চেতনা, আহলে সুন্নাত ওয়াল জামাতের হৃদয়ে শুহাদায়ে কারবালার চেতনা, আহলে সুন্নাত ওয়াল জামাত হৃদয়ে শহীদ ফারুকীর চেতনা। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য যারা আমাদেরকে মিথ্যা ট্যাগ দেয়, যারা বলে আমরা মাজারে গিয়ে সেজদা করি, যারা আমাদেরকে মাজার পূজারি বলে ট্যাগ দেয়, তাদেরকে বলবো অযথা আমাদেরকে মিথ্যা অপবাদ দিবেন না। এই মিথ্যা অপবাদ দিতে দিতে আপনাদের অবস্থান কিন্তু কতটুকু হচ্ছে, শান্তি কিন্তু কেউ খুঁজে পাচ্ছেন না। মিথ্যা বললে টাকা পয়সা শান্তি নাই রে, শান্তি কোথায় পায়? ডলার খায়া কালার পাল্টাইলে শান্তি পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য বলুন, আল্লাহ কয়জন? সেজদা পাওয়ার মালিক কে?
আপনারা কি আমার সাথে একমত আছেন ইনশাআল্লাহ? এই ওয়াজগুলো এত সুন্দর করে করার পরও দেখবেন আমাদের নামের পরে কমেন্টস বক্সের মধ্যে লিখে দেয় আমরা মাজার পূজারি, আমরা ভণ্ড, এগুলা বলে। আর তারা আল্লাহর ওলি ওলি বলেন। আল্লাহ কয়জন? সেজদা পাওয়ার মালিককে? সেজদা পাওয়ার মালিককে? বাস, কুল হুয়াল্লাহু। এই সূরাটা আপনারা এখন সবাই একসাথে পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই আবার পড়েন কুল হুয়াল্লাহু। ভাই আসসালামু আলাইকুম। স্টেজে স্টেজে। ولم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, কি বাসায় ওয়াজ করতাম, আমার পাঞ্জাবি আমার পাগড়িটার প্রয়োজন হয়েছে, আমি দোকানের মধ্যে গেলাম। সুবহানাল্লাহ, দোকান পাগড়ি পরা কি হারাম না সুন্নত? আমার আপনারা 22 বছর ধরে মাথার মধ্যে কি দেখেন, ঠিক আছে কিনা? মাহফিল যে করি কোনো রুটিনে এলোমেলো আছে। আমি অত্যন্ত সাবধানের সাথে যে লাইফ স্টাইলটা দেখলাম, আপনারা বুঝবেন। পাগড়ি মাথায় দিয়েছি, পাগড়ি আছে, কথা বলেন ঠিক না বে ঠিক? এ যুবক, এই পাগড়ি কাপড়টা কিনতে গেছি, দোকানের কাছে যাওয়া লাগছে, আবার চুলগুলো কাটার প্রয়োজন হলে দোকানে যাওয়া লাগবে। পাঞ্জাবির এই কোটিটা কিনতে গেলাম, ঢাকা এয়ারপোর্টে গেলাম। ও যুবকের দল, আমি যখন আমি পাঞ্জাবিটা কিনলাম, এক জায়গায় চলে গেলাম, আপনার ব্লেজারটা কিনলেন এক দোকানে গেলাম। সঠিক তো কথাগুলো, কথাটা সঠিক কিনা বলেন না, নাকি আসমান থেকে পড়ছে এটা? হ্যাঁ, তার মানে বোঝা গেল আপনি মুখাপেক্ষী, আমি মুখাপেক্ষী, আরেকজন মুখাপেক্ষী, কিন্তু এই পৃথিবীতে একজন মুখাপেক্ষী। আল্লাহ কয় আল্লাহু সামাদ। আল্লাহ কাহারো কাছে যাওয়া লাগে, আল্লাহ কাহারো কাছে চাওয়া লাগে, এটার নাম হলো হুসামাদ। আল্লাহু সামাদ, একমাত্র একজন অমুখাপেক্ষী, তিনি হলো আমার আল্লাহ। আল্লাহ কাউকে জন্ম দেয় নাই। আল্লাহ কয় লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউরে জন্ম দেয় নাই, কাহারো ঘরে আমার আল্লাহ জন্মগ্রহণ করে নাই।
যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কে? আজকে দোকান দেখো, দেহ পিউরিয়া কি যেন লেখা আছে এখানে, অনেক দোকান আছে। আবার কি যেন জেন্টস ফ্যাশন আছেন, সাইন আছেন, অনেকগুলা দোকান আছে। এই দোকানগুলো আমি দেখতেছি, এখান থেকে দেখা যায় দোকানগুলা। এই দোকানে কেউ যদি চাকরি করে, 20 দিন যদি বেতন, 20 দিন যদি চাকরিতে না আসে বেতন কেটে দেয়, 20 দিন যদি চাকরিতে না আসে বেতন কেটে দেয়। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি সেই রব যিনি তোমার উপরে নামাজ ফরজ করেছেন। ফজর পড়লা না, জোহর পড়লা না, আসর পড়লা না, মাগরিব পড়লা না, হাজিরা একদিন না দুই দিন নয়, এক মাস পর্যন্ত হাজিরা দিছো মোট চারবার, শুধুমাত্র চারটা জুম্মার নামাজ পড়েছেন, কিন্তু ওয়াক্তের নামাজ আপনারা পড়েন নাই। আল্লাহ যদি আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যেত, মাছের গলার মধ্যে মাছের কাঁটা লাগাইয়া আমাদের রিজিকের দরজার মধ্যে তালা মাইরা দিতে পারতো। ও বন্ধু রে, বন্ধু রে, ও বাবা, কিন্তু আমার আল্লাহ তিনি কে রে? আমার আল্লাহ তিনি কে? নামাজ না ফিরা সারা রাত মোবাইল টিপছো, ফজরের আজান দিছে, তখন তুমি মোবাইলটা চার্জে লাগায় ঘুমে গেলা। অথচ দরকার ছিল সন্ধ্যা সন্ধ্যায় ঘুমায় যাওয়া, ফজরের টাইমে ঘুম থেকে ওঠা। প্রতিদিন তুমি চালাকি করতেছো, প্রতিদিন তুমি আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করতেছো, প্রতিদিন তুমি আল্লাহর সঙ্গে কত ধরনের নাটক করতেছো, আল্লাহ পাকের বিরুদ্ধাচরণ করতেছো। এ বন্ধু, ও বন্ধু, এরপরে তুমি নামাজ না পড়ে ফজরে ঘুমাইয়া যাও, আল্লাহ ইচ্ছে করলে ঘুমের ঘরে তোমার পা দুইটার অচল বানায় ঘরের মধ্যে ফালায় রাখতে পারে কি পারে না? দুপুরে নামাজ না পড়ে দুপুরে খাইতে বসছো, পানি মুখে দেওয়ার পরে বান লাগাইয়া মারতে পারে কি পারে না? আল্লাহ বলে, ও বান্দা, আমি তোরে পারি সব করতে, কেন কেন পারি না জানুনি? আর রহমান, জোরে কোন আল্লাহু আকবার। আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। কেন আল্লাহ তোমাকে মারে না জানো? আল্লাহ হলো রহমান। What is the difference between Rahman and Rahim? বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান অর্থ দয়ালু, রহিম অর্থ দয়ালু। এই রহমান শব্দটা ব্যবহৃত হয় দুনিয়ার জন্য। আল্লাহ বলছে করো, তুমি করো না। ইচ্ছা করলে এই মুহূর্তে আমার আল্লাহ মাইরা ফেলতে পারতো, ইচ্ছা করলে অসল বানায় ফেলতে পারতো, এরপর আল্লাহ মারে না, কারণ আমার আল্লাহ দুনিয়ার জন্য রহমান নামটা দিয়ে দিছেন, আর রহিম নামটা হলো হাসরের ময়দানের জন্য। আল্লাহ তোমার আসামি বানাইব, এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন কাহার থেকে রহিম হয়ে যাবে। আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমার যুবক পোলাপানটি কোথায় আছো? সবাই কি আছে এখানে? সবাই বলেন, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান। আমার ছাত্র সেনার বন্ধুরা কোথায় আছো তোমরা? আছে ছাত্র সেনা, যুব সেনা, বৃহত্তর সুন্নি জোটের পোলাপান সবাইকে এখানে আছে ইনশাল্লাহ। আমরা কি এখন আর দুই না এক? দুই না এক? কোন ধরনের কালো শক্তি আমাদের এই ঐক্যকে বিনষ্ট করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠে? বলে মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান। সবাই মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু আহা ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান, মাশাআল্লাহ, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে। এই গুনাহ আসেনি, গুনাহ আসেনি, এই গুনাহ আছে কিনা বলেন? এমন গুনাহ করেছি মা জানে না, এমন গুনাহ করেছি সারাদিন ফেসবুকে বন্ধুর সঙ্গে মেসেঞ্জারে চ্যাট করি, কিন্তু গুনার কথা বন্ধু জানে না। এমন গুনাহ করেছি ভাই জানে না, এমন গুনাহ করেছি নিজের পরিবার জানে না, যা কেউ জানে না, জানে একজন। জবান খুলে বলুন তিনি কে? জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি তোমার দিকে ফিরি বারে বার। ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান, মেহেরবান তুমি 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 মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আমার যুবক ভাইরা, গুনাহ মাফের মালিক কে? এই জন্য আল্লাহর কাছে আমরা মাথা নত করি, আল্লাহকে সেজদা করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ আল্লাহর জন্য। কেন? আল্লাহু খালিকুনা, আমার নামাজ আল্লাহর জন্য। আল্লাহু রাজিকুনা, আল্লাহ আমাদের হায়াতের মালিক, আল্লাহ আমাদের রিজিকের মালিক, আল্লাহ মানুষ আমাদের আল্লাহ আমাদের কাছে সেজদা পাওয়ার মালিক। এই জন্য আমার আল্লাহ কারো ঘরে জন্মগ্রহণ করে নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ পৃথিবীর কেউ নাই। এই জন্যই তো একজন আশিক রাসূল বলেন, ও আবু বকর, আমারে তুমি কি বললা? মানুষের ডরে আল্লাহর জিকির বন্ধ করব, আমার জীবনটা টুকরা টুকরা হইয়া গেলেও আমার জবান থেকে আমার আল্লাহর নাম আমি ছাড়ব না। আমরা আল্লাহর জিকির করি বলে অনেকে আমাদেরকে মন্দ বলার চেষ্টা করে, আছে না নাই বলুন? ওরা যে জিকির করে গাছের উপর উঠে আমরা কিছু বলি? ওরা যে জিকির করে করে বাঁশের উপর উঠে আমরা কিছু বলি? ওরা যদিও বাঁশ চিনে, গাছ চিনে, কিন্তু মান্দার গাছে উঠে না। ওরা সব ধরে কিন্তু কারেন্টের তারে ধরে না। কথা বলুন ঠিক কিনা বলুন? ওরা আশেক, ওরা আশেক, জিকির আল্লাহর জিকিরের আশেক, জিকিরের জন্য পাগল। আমার মন চাই এরা আসমানে উঠুক, আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো আপত্তি নাই। তুমি যখন গাছের উপর উঠো আমি তোমাকে তো মন্দ বলি নাই, তুমি যখন বাঁশের উপর উঠো আমি তোমাকে মন্দ বলি নাই, তুমি যখন বক্তার কাঁধের উপর উঠে যখন নাচানাচি করে মাইক ফালাইয়া লঙ্গে লঙ্গে উল্টে এলাও, আমি তো তোমাকে কিছু বলি না। আমি যদি কিছু না বলি তুমি আমাকে বলবা কেন? কথা বলেন ঠিক কিনা?
তাকবীর! সালাম! আহলে সুন্নাত ওয়াল জামাত! আল্লামা তাহেরি সাহেব!
বাবাজান, বাবাজান, আপনারা কি আমার প্রতি রাগ করেছেন? আমি যেই কথা বলেছি এতে কি কোনো অসুবিধা আছে? বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, আউলিয়া কেরামের আনুগত্য অনুকরণ করো। আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, আর আউলিয়া কেরামের অনুকরণ করো। তাহলে আল্লাহ রাসূল মুর্শিদ কোরআনের মধ্যে সিরিয়াল মেনটেন। আমরা যখন জিকির করি তখন আমরা জিকিরের মধ্যে আল্লাহ শান গাই, আবার জিকিরের মধ্যে নবীরও শান গাই, জিকিরের মধ্যে আবার অলি আল্লাহর শানও গাই। এতে ওই অলি আল্লাহ শান গাইলে আল্লাহর সঙ্গে শিরিক হয় না, নবীর শান গাইলে আল্লাহর সঙ্গে শিরিক হয় না। কারণ অলি আল্লাহর কথা কোরআনে আছে, নবীর কথাও কোরআনে আছে, আল্লাহর কথাও আল্লাহ কোরআনে আছে। আমরা আল্লাহকে সম্মান করি আল্লাহ জেনে, রাসূলুল্লাহকে সম্মান করি রাসূলুল্লাহ জেনে, মাকে সম্মান করি মা জেনে, উস্তাদকে সম্মান করি উস্তাদ জেনে, ভাইকে সম্মান করি ভাই জেনে, কোরআনকে সম্মান করি কোরআন জেনে, আল্লাহর সঙ্গে আমরা কাউকে শরীক করি না। যারা আমাদেরকে মাজার পূজারি বলো, তোরা মিথ্যাবাদী মুনাফিক নাম্বার 1। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি বলছি, নাটক কম করো প্রিয়। তোমাদের নাটক সব মানুষ বুঝে গেছে। এতদিন মাঠ গরম করে ফেলাইছিলে, এখন তোমরা চুপ হয়ে গেছো। বোঝা গেছে তোমরা শুধু বান্ডেলের জন্যই করো। বান্ডেল দিলে দুয়ার বাসা পাল্টায় ফেলো। এই চরিত্র সুন্নিদের চরিত্র নয়। কথা বলেন ঠিক না বেঠে? সুন্নিরা হলো আহলে বায়াতের পাগল। সুন্নিরা আহলে বায়াতের পাগল, পাকে পাঞ্জাতনের পাগল, সাহাবায়ে কেরামের পাগল, সুন্নিরা আউলিয়া কেরামের পাগল। এই জন্য সুন্নিদেরকে ট্যাগ দিয়ে দূরে সরাতে পারবেন না। ট্যাগের রাজনীতি সুন্নিরা করে না, ঠিক কিনা বাবা? আমার ভাইরা, কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু, আল্লাহ সমকক্ষ কেউ। এখানে পানি ছাড়া কি মাছ বাঁচে? বলুন না, পানি ছাড়া কি মাছ বাঁচে? জিকির ছাড়া কলব বাঁচে না। জিকির করলে কলবের ময়লা থাকে না, পরিষ্কার হয়। তাহলে জিকির বুঝতে হবে। জিকির কি করতে হবে? বুঝতে হবে। জিকির হবে কার? আর জিকির হবে কার? যেই রব আমাকে বানাইছে সেই রবের জিকির হবে। এতে কোনো অসুবিধা আছে? অসুবিধা আছে? আমরা যখন ওলি আল্লাহ শান গাই, এটারে ব্যাংসা ব্যাংসি করে, ভ্যাংসা ব্যাংসি করে। তাহেরির বিরুদ্ধে যাই বলো, সাবধান, আমি কোনো দলিলের বাইরে কথা বলি না, ঠিক না বেঠিক? তবে সবাই অনেক শত্রু আছে, বাট আমি শত্রু মনে করি না। আমি বলি বাবা, আমার সঙ্গে যদি তোমার আকীদার মিল না থাকে, আপনি আমাকে বুঝিয়ে আপনার দলে নেন, আর না হয় আপনি বুঝে আমাদের দলে আসুন। এর চাইতে বড় কোনো কথা আছে? আমার তো এত আগ্রহ, এই মুহূর্তে যদি আমাদের অলিপুরি হুজুর আমারে বলে যে মাদ্রাসায় আসেন, আইসা আমার সাথে বসেন, আপনারা কি বলতে চান বলুন, আমরা আমাদের কথা বলবো, আমরাও বলবো, আপনারাও কি বলতে চান বলুন, ওনারা ওনাদের কথা বলবে। বলার পরে তৃতীয় পক্ষ একজন থাকবে, আমাদের তো শুনবে, ওনাদের তো শুনবে। শোনার পরে যদি একটা রায় হয়ে যায়, তাহলে দেশে কোনো আর দুই মতানৈক্য আছে? মতানৈক্য আছে? আমার অক্ষণ কোক না দুর্দাদামগা, আমরা যাইতে রাজি আছি, কথা ঠিক না? আলেমুল আমার এক হওয়ার দরকার আসেনি, একটা সুবর্ণ সুযোগ আইসিনি। তোমাক গো সুযোগ আওয়ার পর ওই সুন্নিদেরকে মাইনাস করে লাইছে। সংলাপ করে হেরা হেরা, দেশ চালা হেরা হেরা, মাইরও করে হেরা হেরা, কুবাকুবিও কবে হেরা হেরা, আন্দোলন করে হেরা হেরা, টেহাও নে হেরা হেরা, বাগনে হেরা হেরা। ও মা গো মা, সুন্নিরা যেন বাইশাইছে।
যাই হোক, আমি মানে আরেক রকমের মানুষ। আমার সাথে আপনি বসুন আধা ঘন্টা, দেখবেন আপনি আমার বিরুদ্ধে কিছু বলতে পারতেন না। আমি ম্যানেজ নিয়ে বাংলাদেশে কাজ করি। আমি তো মনে করি যদি আমাকে যদি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় এক সাইড দিয়েও জায়গা দেয়, দেখবেন এই যে দেশের মধ্যে যে এই যে ওয়াজ মাহফিল হুজুর হুজুর যে দ্বন্দ্ব, এটা তো আমি ফানি বাতের মতন শেষ করলাম। ওয়ান টাইম ব্যাপারই না, এটা শেষ করা বেশি দূরত্ব নাই। এই কাছাকাছি না আইতে আইতে হেরা হেরা দলটা বাড়ি করতেছে, আমরা আমরা মতো চলতেছি। এক জায়গায় বয়ে গেলে ওই সমাধান হয়ে গেলে গেলে কথা কোন ঠিক না ঠিক? মার সাইরে দিল ফুটে যখন জায়গা ঢাকা শহর দেশি দূর হয়ে গেলে গা শরম আর কাছে আয় না, ডরও কাছে আয় না, সামাজিক চাপও কাছে আয় না, শয়তানের পাল্লায় পরেও কাছে আসে না। আর যদি একটু কাছাকাছি আসে, হয়তো একবার রাগ করে ঘরের বাইরে গেছে, আরেকবার দ্বিতীয়বার যখন ঘরে ঢুকবো অবশ্যই তারে মা ভাত বাইরে খাওয়াইবে। ঠিক না বাজি? এই যে এখন বলুন তো দেখি, আমরা কি মাজারের সাজদা করি? তাহলে যারা বলে এরা কি সত্য বলে না মিথ্যা বলে? তাহলে মিথ্যার জবাব আছে না নাই? আরো যারা আছে না নাই? আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে সাজাতে চাই, রাজি আছি না নাই? আরো জোরে কোনো আছে না নাই? যদি রাজি আছেন কারা কারা একটা হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, আহলুস সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, হয় মিলাদ কিয়ামের আলো। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব, নারায়ে তাকবীর। খুশি না বেজার? আরো বড় করে খুশি না বেজার? এই জন্য আপনাদের সকলকে ঐক্যের মাঝে থাকার আহ্বান জানাচ্ছি এবং অনুরোধ করে, এই ছেলে, এই বেঠো না বাবা, বলো নামাজ করে বলুন, আমরা নামাজ চাই কি চাই না? আরো যারা চাই কি চাই না? আল্লাহর সমকক্ষ কেউ আছে? আজকে ওয়াদা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ব, মা বাবার খেদমত করব, এবং ছোট্ট বন্ধুদেরকে বলবো, কিশোর বয়সের বাবাদেরকে বলবো, যুবকদেরকে বলবো, যত কিছুই করেন না কেন তিনটা কাজ কখনোই করবেন না। এক নম্বর নামাজ ছাড়বেন না, নবীর মহব্বত নিয়ে নামাজ পড়বেন। দুই নম্বর হলো জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবেন না। তিন নম্বর হলো জীবনে কোনোদিন নেশা করবেন না। এটা কি রেল স্টেশন না? দেখবেন গভীর রজনীতে কিছু কিছু পোলাপান ফ্যান সিরাটিরা মাটি মুড়ি লেগে রইছে, আইলে কেবল কিছু টেহা দেন ভাত খাইতাম, লাস্টে হ্যাঁ ভাত খায় না, আব্বা খা।
হ্যাঁ, কি খায়? আব্বা খায়, বাবা আর কি? এ বাবা, এ ফেটে কি মরে যেতেছে গা, এরপরে হে গাঞ্জা না খেলে ভাল লাগে না। আসে না নাই বলেন? আজকে থেকে ওয়াদা করেন, বাবা খাওয়া কি চলবো? ইয়াবা খাওয়া চলবো? ফেন্সি খাওয়া চলবো? হয় ডেন্ডি খাওয়া চলবো? সুদ খাওয়া চলবো? ঘুষ খাওয়া চলবো? খুন করা চলবো? গুম করা চলবো? বড় ভাই শিখাই দিছে ঠাস করে যে হ্যাঁ আগুন ধরাই দিছেন, এগুলা কইরেন না। আজকে আজকে আপনি আগুন ধরাবেন, কালকে কি আপনারা ধরাইতো না? কি ধরাইতো না? আপনি কি কোন না কোন? অনুরোধ করে কইলাম, খুনের পথ বেছে নিবেন না, আগুনের পথ বেছে নিবেন না, লাশ কারাকারি রাজনীতি করবেন না, ভালোবাসার রাজনীতি করেন। আমি আজকে চুনারুঘাট বলেছি এক বক্তব্যে যে টাকা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে মানুষকে কাছে আনো। টাকার প্রেম থাকে না, ভালোবাসা দিয়ে যদি মানুষকে কাছে আনা যায়, মৃত্যুর পরও সেই ভালোবাসা কথা বলে, কথা বলে ঠিক না? হ্যাঁ, কথা বলে কি বলে না? বলে বলে বলে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই মিলেমিশে থাকবেন। রাজি আছি না নাই? আরো রাজি আছি না নাই? এখন আমার যুবকরা একটু হাত তোলো তো দেখি, আমার মা এজিং ফিগার এন্ড ফাইটার গুলো একটু হাত তুলে বলুন, বাবা কি চলবে? বলেন বন্ধ। বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, দুর্নীতি, মুনাফিকি, ভালো কথা। কি দেখো চল, এই যে ওই যে আমি বাইসাব তুলে নিচ্ছি, আর আপনারা চলবে ভালো কথা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, মাজার জিয়ারত, মিলাদ, কিয়াম। কেড়ে দাঁড়াইছি কইতাম নি? আমি কয়েকদিন গেছি নীলফামারী হেলিকপ্টারে, দেখছেন না আপনারা? কি খারাপ লাগছে নাকি গেছি যে? কিছু লোক তো জ্বলে। সংবিধান, রাষ্ট্র, ধর্ম, ইসলাম আছে বলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম, করে নাই বিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই অবিচার। মিলে মিশে থাকার কথা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে। তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ঠিক না বেঠিক? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? তুমি থাকবা না, আরে তুমি থাকবা না, কোরআন থাকবে, ইসলাম থাকবে। কথা বলেন ঠিক কি না বলো? অ্যালার্জি হয়ে যায় ইসলামের কথা শুনলে, অ্যালার্জি হয়ে যায়, অ্যালার্জি। হায় হায়। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সকলে বলুন আমিন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দিয়া নবী।
সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা।
সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।